Tripura state cooperative ব্যাংকের নিয়োগ সংক্রান্ত পরীক্ষার্থীদের গাড়ি দুর্ঘটনায় মৃত্যুর ব্যাপারে বিস্ফোরক তথ্য ব্যাংক কর্তৃপক্ষের। এমনকি ব্যাংক কর্তৃপক্ষের তথ্যে মোহর দিলেন মৃতের ভাই প্রিয়তোষ দেববর্মা। বুধবার রাতে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষার্থীবাহী বাস দুর্ঘটনায় দেবরাজ দেববর্মার মৃত্যুতে গোটা রাজ্য জুড়ে শোকের আবহ। এই পরিস্থিতিতে দেবরাজ দেববর্মার মৃত্যুর ঘটনা সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করলেন স্টেট কোঅপারেটিভ ব্যাংকের এমডি ভজন চন্দ্র রায়। নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে এমডি ভজন চন্দ্র রায় পরিষ্কারভাবে জানান, এই বাস দুর্ঘটনায় নিহত দেবরাজ দেববর্মা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত পরীক্ষার্থী ছিলেন না, তিনি তার সংশ্লিষ্ট পরীক্ষার্থী ভগ্নিপতির সফর সঙ্গী ছিলেন বলে
নিহতের পরিবার ব্যাংকের পরীক্ষার্থীই নয়।
পরীক্ষার্থী নয়?
না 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 না
তো উনি তো এই বাসে করেই যাচ্ছিলেন এবং পরীক্ষা দেওয়ার জন্যই তো যাচ্ছিলেন, যেটা উঠে আসছে বক্তব্য।
না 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 না, যেটা খবর হচ্ছে উনি ক্যান্ডিডেট নয়, হিমসেলফ ক্যান্ডিডেট নয়,
তাহলে উনি কে ছিলেন? উনি কি বাইরের কোনো আদার্স প্যাসেঞ্জার?
বাইরের প্যাসেঞ্জার নয়, কোনো পরীক্ষার্থীর সহযাত্রী ছিলেন আর কি।
আচ্ছা, তাহলে সেই জায়গায়।
মানে ও মানে আমরা স্ক্রুটিনি করে দেখেছি ও ক্যান্ডিডেট নয়।
শুধু তাই নয়, মৃতের ভাই প্রিয়তোষ দেববর্মাও কিন্তু ফোনে দেওয়া সাক্ষাৎকারে নিউজ ভ্যানগার্ডকে জানিয়েছেন তার ভাই দেবরাজ দেববর্মা এই নিয়োগ সংক্রান্ত পরীক্ষার্থী ছিলেন না, তিনি তার পরীক্ষার্থী ভগ্নিপতির সফর সঙ্গী ছিলেন।
আমার আমার বোন জামাই আমার আমার বোন জামাই তার তার আসলে পরীক্ষা, তার সঙ্গে গেছে আমার ভাই, কারণ কারণ তা হয়
আপনাদের আ আপনার আপনার ভাইয়ের নামটা কি?
আমার ভাইয়ের নাম হলো দীপরাজ দেববর্মা, আমার বোন জামাইয়ের নাম হলো কমিশনার দেববর্মা। কারণ ওরা কোনোদিন ত্রিপুরার বাইরে যায়নি দুজনেই, তো বাস ও পরীক্ষা দিয়ে একটু ঘুরে আসবে বলে দুজনে গিয়েছিল, ঠিক আছে।
তো আপনার ভাই দেবরাজ দেববর্মা পরীক্ষার্থী ছিলেন না?
না, উনি যার সঙ্গে গিয়েছিল।
শুক্রবার নিহত দেবরাজ দেববর্মার কফিনবন্দি মৃতদেহ তার ধলাই জেলার কমলপুরের মহারানীপুরের বাড়িতে পৌঁছালে তার শোকার্ত আত্মীয় পরিজন কান্নায় ভেঙে পড়েন। তবে যাই হলো, বড়ই মর্মান্তিক, হৃদয় বিদারক। Bureau report, news Vanguard.